প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং অনুসার ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত দর্শক, আমি যাওয়ার পথে, রোডে দিয়ে যাওয়ার পথে আমি দেখতে পারলাম বিশাল মরুভূমিতে উটের পাল। উটের পালের দৃশ্যগুলি দেখে আমি চাচ্ছি আমার দর্শকরা দেখে এই সৌন্দর্য উপভোগ করুক। প্রিয় সম্মানিত দর্শক, মরুভূমিতে উট রাখা কতদিন কষ্টের সেটা নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। প্রিয় সম্মানিত দর্শক, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন উটের অনেকগুলো উট, এই বিশাল একটি উটের পাল এটা। এই যে পিছনে, এটা হলো পিছনের মাথা, উটের পালের পিছনের মাথা এটা। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সামনের মাথা। প্রায় হাফ কিলোমিটার দূরত্বে একটি পালের উটগুলো প্রায় হাফ কিলোমিটার দূরত্বে, সামনের মাথা এবং পিছনের মাথা। যিনি রাখাল তিনি যেন কত কষ্ট করে এই উটগুলো রাখতে পারছেন, নিজের চোখে না দেখলে সেটা আপনি বুঝতে পারবেন না। প্রিয় সম্মানিত দর্শক, এই যে উটগুলা, এই উটের পাল থেকে যখন সামনে দিয়ে হাফ কিলোমিটার দূরত্বে এই উটগুলা যখন পাল থেকে এদিক সেদিক দুই সাইডটা চলে যায়, তখন হাফ কিলোমিটার দূরত্বে যিনি ভাই রাখাল ভাই রয়েছে, ওই রাখাল ভাই দৌড়ে এসে তারপর ওই উটগুলাকে আবার পালের কাছে নিয়ে আসে। আবার সে যখন সামনের মাথা থেকে ওই পালের কাছে নিয়ে আসলো, আবার দেখা যাচ্ছে পিছন থেকে আবার দুই চারটা উট এদিক সেদিক চলে যাচ্ছে। আবার এই বেচারা হাফ কিলোমিটার দূরের থেকে আবার দৌড়ে আবার পিছনে চলে যায়, আবার ওই উটগুলাকে আবার পালের কাছে নিয়ে আসছে। এইভাবে দৌড়াদৌড়ি অবস্থায়। আর তাছাড়া এই উট রাখাটা কতদিন কষ্টের সেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না। কারণ হলো যা, এই মরুভূমিতে ভীষণ গরম, অর্থাৎ উপরে রোদ্রের তাপ, নিচে বালু, নিচের বালুর তাপ, অর্থাৎ সব মিলিয়ে অনেক গরমের ভিতরেই আপনার এই কাজ করতে হবে, ঠিক আছে? প্রিয় সম্মানিত দর্শক, উট বলেন, ভেড়া বকরি বলেন, যাই বলেন, যেগুলি মরুভূমিতে রাখতে হয়, এগুলি কিন্তু অনেক কষ্ট স্বীকার করে রাখতে হয়। তাও কিন্তু বেতন কিন্তু আপনি বেশি না, মাত্র 1200 রিয়াল কি 1400 রিয়াল বেতন, খাবার নিজের, পানির সংকট, আর স্বাস্থ্যের কথা আর কি বলবো। এই মরুভূমিতে মাইলের পর মাইল এই উট নিয়ে হাঁটতে হয় আপনার, ঠিক আছে? এই জন্য যারা এই মধ্যপ্রাচ্যে আসবেন, ভেবে চিন্তা করে এই ভিসা আসবেন, অন্যথায় সৌদি আরব এসে মরুভূমিতে চোখের পানি ফেলে ফেলে আপনার কাঁদতে হবে।